প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আখি আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল akhi's kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পুলি পিঠা। ছোট বড় সবাই পছন্দ করে এই ভাপা পুলি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি চুলাতে একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ নর্মাল পানি, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। ভালোভাবে বলক তুলে নেব। পানিটা বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি। মেজারমেন্ট কাপে শুকনো চালের গুঁড়া আমি এখানে 1.5 কাপ দিয়েছি। এখন ঢেলে দেব। আমি এভাবে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য লো হিটে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আবারও 5 মিনিট ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। আমার ডোটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কতটা স্মুদি হয়েছে। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দেব। আমি আগে থেকে পুরটা তৈরি করে নিয়েছি, অল্প করে গুলা নিয়েছি। আমি এখন রুটি বেলে নেব। ভালোভাবে এভাবে মথে নিতে হবে, নাহলে ফেটে যাবে পিঠাটা। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, ভালোভাবে রুটি বেলে নেব।
হয়ে গেছে, বেশি পাতলা করব না। এখন আমি এই মেজারমেন্টের এটা দিয়ে কেটে নেব। আপনারা যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে। অল্প করে দিয়ে দেব খিরসা। এভাবে এই পাশের থেকে এই পাশে লাগিয়ে দেব। এখন এই পাশে থেকে অল্প করে চাপ দিয়ে দিয়ে ডিজাইন তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল। এখন আপনাদের মাঝে আমি আবার আরেকটি বানিয়ে দেখাবো। রুটি বেলে নিয়েছি, এখন কেটে নিব। খিরসা দিয়ে দিব। এইভাবে ধরে এই পাশটা নিচ থেকে লাগাতে লাগাতে উপরের দিকে আসতে হবে, তাহলে দেখবেন আপনার পুরটা বাইরে চলে আসবে না। এখন এই পাশের থেকে এইভাবে চাপ দিয়ে দিয়ে ডিজাইন তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপে দেব। চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। এখন আমি পিঠাগুলোকে দিয়ে দিব। পানিতে বলক চলে এসেছে।
ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে আসলাম 3 মিনিট পর। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি উঠিয়ে নিব। কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার vapa puli pitha. দেখুন কতটা সুন্দর এবং সফট হয়েছে। অল্প সময় তৈরি করতে পারবেন, খেতে অনেক ভালো লাগে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।